1 জুলাই কিংবদন্তি চিকিৎসক তথা পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন। এই দিনটিকে ভারতে প্রতি বছর 1 জুলাই জাতীয় চিকিৎসক দিবস পালিত হয়। চিকিৎসকদের গুরুত্বপূর্ণ ভূমিকা এবং তাদের কঠোর পরিশ্রমকে উপেক্ষা করা যায় না। তারাই আজ সমাজের নায়ক। তাদের সততা এবং সংকল্পের জন্য তাদের সম্মান জানাতে প্রতি বছর 1 জুলাই জাতীয় চিকিৎসক দিবস পালিত হয়। আর এই চিকিৎসক দিবসেই আরামবাগের চিকিৎসকদের সম্মান জানাতে উদ্যোগী হল আরামবাগ হাই স্কুল। এদিন আরামবাগ মেডিকেল কলেজের principal Rama Prasad Roy, doctor Subrata Ghosh, doctor Shubhadip Ghosh, doctor Sourish Chatterjee, Ashok Nandi সহ আরামবাগের চিকিৎসকদের সম্মান জানান। পুষ্পস্তবক, উত্তরীয়, মানপত্র ও কিছু উপহার তুলে দেন।
আপনাদেরকে ধন্যবাদ জানাবার সত্যি কথা আমি আর বলবো না, সত্যি ভালো লাগছে এরকম একটা উদ্যোগ আপনি নিয়েছেন এবং আপনার যে টিম, আমি ওখানে গেছি, আমি দেখেছি সত্যি টিম হিসেবে কাজ করলে কতটা সাফল্য পাওয়া যায় সেটা আপনিও দেখিয়েছেন, আমিও সেটা চেষ্টা করি এখানে। আমার মনে হয় ভারতবর্ষে যেটা সেই 1991 সাল থেকে এবার গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এটাকে স্বীকৃতি দিয়েছে যে ডক্টরস ডে। সুতরাং ডক্টরস ডে এটা আমাদের বাঙালি হিসেবে আমাদেরই একজন ডাক্তারবাবু ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন আমরা পালন করতে পারছি, এটা আমাদের সবারই একটা বিরাট গর্বের বিষয়।
আজকের এই দিনটা আমাদের মনে করিয়ে দেয় ডাক্তারদের কোন পথে চলা উচিত, সেটা আমরা বিধানচন্দ্র রায়ের জীবন কাহিনী পড়লেই বুঝতে পারি। আজকে যে আমাকে সম্মাননা দেয়া হলো, এটা আমার জীবনে একটা মাইলস্টোন হয়ে থাকবে। এই কারণে আজকের দিনে অনেকের কাছ থেকেই আমরা সম্মানিত হই, কিন্তু আজকে যাদের কাছ থেকে আমি এখন সম্মানিত হলাম, তারা না থাকলে আমি আজকে যা হয়েছি হতে পারতাম। তারা শিক্ষক, তাদের কাছ থেকে এরকম আমি সম্মানিত হতে পেরে আমার গর্বে বুক ভরে গেছে। এবং এই দিনটা, এই মুহূর্তটা আমি সারা জীবন যতদিন বাঁচব মনে রাখবো।
এদিনের এই কর্মসূচিতে আরামবাগ হাই স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে পরিচালন সমিতির সদস্যরা উপস্থিত ছিলেন।
আজকে ডক্টরস ডে, ডক্টর বিধানচন্দ্র রায়ের আজকে জন্মদিন এবং আজকে মৃত্যুদিন। ডক্টর বিধানচন্দ্র রায়ের এই দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য ভারত সরকারও এই দিনটিকে ডক্টরস ডে হিসাবেই ঘোষণা করেছেন। তিনি আমাদের শুধু বাঙালির গর্ব নন, সারা দেশের। আর আজকে আমরা Arambagh medical college and hospital, Prafullachandra Sen medical college হসপিটালে আমরা এসেছি। এখানে প্রিন্সিপাল রমাপ্রসাদ রায় আছেন, অত্যন্ত দক্ষ মানুষ, একটা মেডিকেল কলেজকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমরা আরামবাগবাসী হিসাবে গর্ব যে একটা মহকুমা শহরে আমরা মেডিকেল কলেজ পেয়েছি। এখানে ডক্টর সুব্রত ঘোষকে আমরা পেয়েছি, ডক্টর শুভদীপ ঘোষকে, সৌরিশ চ্যাটার্জি আমাদের প্রাক্তন ছাত্র, সকলকে আজকে সম্মানিত করতে পেরে আমাদের খুব ভালো লাগছে যে আজকের দিনটা আমাদের জাতির কাছে একটা বড় গৌরবের দিন, কারণ ডাক্তার মানে হচ্ছে দ্বিতীয় ভগবান। সেই ভগবানের সান্নিধ্য আমরা পাওয়ার জন্যই আজকে ছুটে এসেছি। আরামবাগ হাই স্কুল এবছর যে সমস্ত ডাক্তারমশাইদের সম্মানিত করলেন, আগামী বছর আমাদের আরামবাগের এবং আমার স্কুলের ছাত্রদের ঠিক ধাপে ধাপে আমরা প্রত্যেকটা ডাক্তার ছাত্র প্রত্যেককেই আমরা এইভাবে সম্মানিত করব। এই সিদ্ধান্ত আমরা স্কুল কর্তৃপক্ষের কাছে নিয়েছি।
News Aaj Bangla, Arambagh.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।